দিদি,
ওগো, আমি কেমন করে বুঝাবো সে যে আমার স্বামী। ভাদ্র মাসে তালের পিঠা
দিদি,
যৌবন কালে স্বামি মিঠা গো,
দিদি, তুমি আবার কাঁদছো কেন? কিছু হয়েছে তোমার? দিদি, তোমার কি হয়েছে?
হায়রে বন্ধুর বাড়ি ওই বাড়িতে আমার বাড়ি এই পারেতে রে সোনা বন্ধু রে, দুজনা করেছি সুপি রে,
দিদি, তুমি বলেছো আমাকে মন ভরে দেখবে, তুমি কেন কান্না করছো? তুমি বলেছিলে আমাকে মন ভরে দেখবে, আর তুমি কান্না করছো?
দুজনারে সুপিরিতি যে জনাই কইরাছে ক্ষতি, তার যেন করে।
দিদি, তুমি এভাবে কাঁদছো কেন দিদি?
দুজনারে সুপিরিতি যে জনাই কইরাছে ক্ষতি, ধর্মে যেন বিচার করে গো। ভাদ্র মাসে তালের পিঠা
দিদি,
যৌবন কালে স্বামি মিঠা গো।
দিদি,
আমি কেমন করে বুঝাবো সে যে আমার স্বামী, আমার যৌবন শুধু তার জন্যে, আমি তো বলতে পারছি না। ওরে ভাদ্র মাসে তালের পিঠা যৌবন কালে স্বামি মিঠা গো, সোনা বন্ধু রে, তোমার পিঠা রেখেছি যতনে গো, কোন দোষে পিরিতি বন্ধু আমার রিলি রে।
দিদি, তুমি বলেছিলে আমাকে মন ভরে দেখবি, আর তুমি এরকম করে কাঁদতে পারো? দিদি, দিদি,
দাদা,
তুমি কি করছো? তুমি আমাকে ভক্তি করছো কেন? আর তুমি হচ্ছে আমার বড়, ছোটদের কখনোই ভক্তি করতে নেই।
না দাদা, তুমি তা বুঝবে না, আমি অনেক ছোট, আমি তোমার কাছে কিছুই না, তুমি আমার কাছে সব কিছু দাদা। তুমি যে এই পৃথিবীর চেয়ে আমার কাছে বড়, তাই তো আমি তোমাকে ভক্তি করেছি।
আমি বিশ্বাস করি না দিদি, তুমি আমার চেয়ে অনেক বড় হবে। এসো মেপে দেখি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অন্য এক সময় বলবো, এখনো বোঝানো যাবে না। তোমার স্কুলে যাওয়ার সময় হয়ে, তাই তো বলি তুমি আগে স্কুল থেকে ঘুরে আসো, তারপরে আমি তোমাকে সব বুঝিয়ে বলবো। চলো দাদা।
ঠিক আছে।